বিজিবির অবসরপ্রাপ্ত এক কর্মকর্তার বিরুদ্ধে নিজ প্রতিবন্ধী মেয়েকে শারীরিক, মানসিক নির্যাতন ও হত্যা চেষ্টার অভিযোগ উঠেছে। বাবা ও নিজ ভগ্নিপতির বিরুদ্ধে দখল, মারধর ও হুমকির অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করেছেন ওই নারী। রোববার 21 সেপ্টেম্বর চাঁপাইনবাবগঞ্জ জেলা শহরের বাতেনখার মোড়ে একটি অফিসে সংবাদ সম্মেলন করেন প্রতিবন্ধী বিলকিস আক্তার সোনিয়া। অভিযুক্ত মোশাররফ হোসেন বিজিবির অবসরপ্রাপ্ত হাবিলদার ও চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার গোবরাতলা ইউনিয়নের মহিপুর গ্রামের বাসিন্দা। বিলকিস জানান, জন্মের পর থেকেই তাকে নানাভাবে নির্যাতন করতেন তার বাবা। সম্প্রতি তার নামে থাকা সম্পত্তি দখলের জন্য বাবা ও নিজ ভগ্নিপতি কয়েক দফায় মারধর ও হামলা চালিয়েছেন বলেও অভিযোগ করেন তিনি। এমনকি তার জমি ও মার্কেট নিয়ে আদালতে মামলা চলমান থাকলেও জোরপূর্বক সেখানে নির্মাণ কাজ চালিয়ে যাচ্ছেন তারা। এছাড়া তার একমাত্র কন্যাকে ছিনিয়ে নেয়ার অভিযোগ করেন ওই প্রতিবন্ধী নারী। এ সময় তার স্বামী এ কে আজাদ সহ স্বজনরা উপস্থিত ছিলেন। এ নিয়ে অভিযুক্ত বাবা মোশাররফ হোসেনের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি অভিযোগ অস্বীকার করেন। এদিকে চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানার ওসি মতিউর রহমান জানান, মার্কেট নিয়ে একটি মামলা আদালতে চলমান।
আমার তো বয়স প্রায় 42 বছর, আর কত ছিলাম আমি। আমি চুপচাপ থাকতাম ক্লাসে তখন। আমার বাবা ছোটবেলা থেকে আমাকে মারধর করত, অবহেলা করত। বর্তমানেও তার এই সব মানে বন্ধ হয়নি। সে বিজিবিতে চাকরি করতো, অবসরপ্রাপ্ত। তো বিজিবিতে সুযোগ সুবিধা পাবে বলে আমাকে ওখানে শো করে সুযোগ সুবিধাগুলো এবং তা সে ভোগ করে। এখন বর্তমানে আমার বাবা যে এই সম্পত্তিগুলো আমাকে লিখে দিয়েছে সেগুলো আমাকে ভোগ করতে দিচ্ছে না, অথচ তার ছোট মেয়ে তার জামাই নিয়ে একসাথে বসবাস করছে। মিথ্যা ওখানে আদালতে বলেছে যে তারা ষড়যন্ত্র করছে, হ্যান করছে ত্যান করছে, এসব বলেছে। আমি সব আপনাদেরকে ডিটেলসটা দিয়েছি আদালতের। তো এখন বর্তমানে আমি চাচ্ছি একটু শান্তি, একটু বাঁচতে চাচ্ছি, বাঁচার মতো বাঁচতে চাচ্ছি। 2000 তখন 22 সাল নিয়ে আমি কিছুদিনের জন্য পুরোপুরি বিছনা নিয়ে নিয়েছিলাম, হাঁটতে পারছিলাম না। আমার ছোট মামা ঢাকা থেকে আইসা দেখে যে আমি হাঁটতে পারি না, তখন মানে স্পষ্ট হয়ে যায় যে আমাকে মাইরা ফেলার তারা একটা পুরোপুরি পরিকল্পনা করছে। আমি যদি মারা যাই, যেহেতু 22 সালে আমার আব্বা আমাকে সম্পত্তি লিখে দিয়েছে, আমার খুব মাথা ব্যথা করছিল, ওই উসিলায় তারা ভুল ডাক্তার কাছে, মানে সঠিক ডাক্তার কাছে নিয়ে গেছে, কিন্তু যেভাবে হোক ভুল ওষুধ নিয়েছে, নিয়ে আমাকে মাইরা ফেলার একটা প্ল্যান প্রোগ্রাম তারা করেই নিয়েছিল, যেখানে আমি হাঁটতে পারছিলাম না। আমার মামা ওষুধ দিয়ে দেখে এগুলা তো ব্রেন স্ট্রোকের রুগীর ওষুধ, ও খাইলেও বাঁচবে কিভাবে, ও তো এই জন্য এভাবে ডিপ্রেশনে চলে যাচ্ছে।
আমার বাপ এবং বোন জামাই, ওরা ওর ফুল ফ্যামিলি, এবং আমার বাবাও চাচ্ছে আমি যাতে আর দুনিয়াতে না থাকি। এটা তো ছোটবেলা থেকে চাচ্ছে, এখন তাদের সাথে পুরোপুরি সহযোগিতা করছে। আর পুরা সম্পত্তি একটা মিথ্যা নাটক চক্রান্ত সাজাইছে। আগে মোটামুটি আমি চলাফেরা করতে পারতাম, একাই একাই চলাফেরা করতে পারতাম, কিন্তু ওই যে শারীরিক নির্যাতন করতে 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 এখন আমার এমন অবস্থা যে আমি হাত ধরা ছাড়া এক পাও ভাইয়া চলতে পারি না, আমার দ্বারা সম্ভব হয় না।